নীল ভোরে সুন্দরবনের নৌকা ভ্রমণে বের হলাম। নদীর জল ছলা ছলা শব্দে দুলছে।
চুপ, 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 চুপ। কুয়াশার ভেতর দিয়ে এগোতেই হঠাৎ সামনের দিকের ঝোপে একটা কমলা কালো রঙের আলোর মতো নড়াচড়া দেখলাম। ঠিক তখনই শোনা গেল ঘ্রোরোর। সামনেই দাঁড়িয়ে রয়্যাল বেঙ্গল টাইগার। তার চোখ দুটো যেন জ্বলজ্বল করছে। নৌকার মাঝি ফিস ফিস করে বলল, "চুপ, বাঘের সামনে শব্দ করা চলবে না।"
ধীরে ধীরে আমরা নদীর মোহনার দিকে সরে এলাম।
ওপরে বড় গাছের ডালে তখন কয়েকটা বানর লাফালাফি করছে। কেউ ডাল থেকে ঝুলছে, কেউ আবার আমাদের নৌকা দেখে মুখ বাঁকিয়ে দুষ্টু হাসি দিচ্ছে। জঙ্গল ফ্যাকাশে আলোয় ঢেকে গেলে সামনে দেখা গেল খোলা মাঠ। সেখানে দল বেঁধে হরিণ ঘাস খাচ্ছে। টুপ টুপ ঠুক।
একটা চমকে উঠে পেছনে তাকাল, তারপর আবার শান্ত হয়ে ঘাসের মাথা চিবোতে লাগলো। হরিণের দলটা দেখতে এতই সুন্দর যে চোখ সরানোই যায় না।
আমরা এগোতেই নদীর ধার থেকে আচমকা ঝাপ করে পানির ঢেউ ওঠে।